নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি মোটামুটি ভালো, আপনাদের আশীর্বাদ দোয়া ভালোবাসা নিয়ে। তো আজকে হচ্ছে যাচ্ছি, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার এক কাকা এখানকার, তো কাকা তো বোনের বাসায় গেছিলাম হচ্ছে প্রসাদ খাওয়ার জন্য। তো তার মেয়ের আজকে জন্মদিন, মানে বার্থডে, সেই সেদিন থেকেই বলতেছে, তারপর আজকে দুই দিন ধরেই বলতেছে যে আসতে হবে আসতে হবে। তো এখন অনেকেই বলতে পারেন দুপুরবেলা কেন? আসলে আপনারা দেখছেন যে বাসাটা অনেক চিপা, বাসার ভিতরে খাওয়া দাওয়ার আয়োজন করা ওনাদের অনেক কষ্ট হয়। তো এখানে রেড চিলি আমাদের মির্জাপুরের রেস্টুরেন্ট, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে দুপুরে, আর এখানে অনুষ্ঠান করা হবে এবং রাত্রে হয়তো সন্ধ্যাবেলায় বাসায় কেক কাটা হবে। তো যাচ্ছি সেখানে, রেডি হয়েছি। শিবম বন্ধুদের হাই বলো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, কারণ বার্থডে পার্টি ভালো লাগারই কথা। চলো। হুম হুম হচ্ছে রেড চিলিতে, এখানে এই কাছে, এই পাশে আমাদের দোকানের সাথে বাসা, এর আগে তো দেখাইছি আমি। আর রেড চিলি তো ওই পাশে। তো বাবুর জন্য একটা খেলনা নিব, সুন্দর না রে? তার থেকে এটা দেখতে সুন্দর বেশি। এটা বুকে খালি, এটা কত
এটা এটা আপনার সাতশো পঞ্চাশ, আর এটা হলো আটশো পঞ্চাশ।
দেখো কি বলে, সাতশো পঞ্চাশ। দেখো পাঁচশো টাকার বোতল না, ছশো আটশো।
আমি কি মা মা
এখন না, একদম না। এখন দেখো না, আপুর জন্য নিতেছে একটা, মুনুর জন্য। পরে অন্য সময় তোমার বার্থডে যখন হবে তখন তোমাকে কিনে দিব।
লাগবো
এই যেটা বড় দিকে দিবা, ঠিক আছে?
মা
ফাটা ফুটা নেই তো কোথাও?
মা এটা লাগবো
দেখো মুই দেখে তো নিতাছি, তাও বাসায় যা দেখলে পরে আবার ঘুরাই নিবো তাহলে।
মা লাগবো।
হ্যাঁ এই যে শিব আমার সাথে সাথে এর সাথে ছবি তোলা।
মামা আমি আগে।
এখন যাব হচ্ছে আমরা রেস্টুরেন্টে। বাবা ওখানে পার্টি রাখছে না, বর্দির জন্মদিনে, ওখানে যাব। তুমি পুতুল দেখাও বন্ধুদের কেমন হয়েছে তেরি বিড়াল।
এই মা, আজকে কি বার্থডে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বনু আছে না, সেদিন দেখলা না?
কার? স্কুলে পড়াশোনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লিখতেছিল বারান্দায় বসে, তুমি প্রসাদ খাইলা যে বাসায়।
হ্যাঁ, আমি দেখলেই বুঝতে পারবো।
তো মনে হয় শুরু হয়ে গেছে, কারণ একটা ত্রিশের দিকে আসতে বলছিল, আমাদের দুইটা প্রায় বেজে গেছে। আমার কাছে দাও, তুমি পরে ওখানে জেনে নিও, আমি উঠিয়ে দিই, সিঁড়ি দিয়ে উঠতে পারবা না তো, যাও তুমি আমার কাছে দাও, তোমাকে বলতেছি আমার কাছে দাও, তুমি পারবা না। এইদিকে এইদিকে, ওই যে দাদু, আসো আসো, যাও যাও, আসো। এখনই ভালো লাগছে তোমার? দিছে হাতে, তুমি তো ভিডিও করতে পারলা না।
এই মা, আরে কে রে? কে রান্না তো ওটা টিভিতে?
হ্যাঁ, কে নাচছে ওটা?
বন্ধ। নামাজ টাইম না, বড় নামাজের টাইম,
না দুইটা বেশি বাজে।
নামাজের টাইমও না।
কত
সবাইকে ভিডিও কর।
ছবি তুলো, দাঁড়াও দিদির সাথে দাঁড়াই, ছবি তুলো, ছবি নিও, প্রোটেক্ট দিয়ে ওই প্রোটেক্ট।
ওই যে লক্ষণ সার লগে বিয়ে হয়েছে সাভার কেদারপুর।
এই যে এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে আমাদের বার্থডে গার্ল।
আমি যে
আমার বান্ধবী এসেছে।
তো সবাই আসতেছে এক এক করে, কথা বললেও তো লাভ নাই, মিউজিক চলতেছে, কেটে দিতে হইব। হুম, ছবি তোলা একটা সুন্দর করে।
মা, বাবা গাছ, পাখির গাছ দেখো, পাখির গাছ,
নাম্বার নাই তোমার কাছে?
হ্যাঁ পাখির গাছ।
আচ্ছা, আমার কাছে দিছিলাম,
এই বোতাম আরেকটা লাগাও,
বলে গেছে
দেখো
কেডা?
আমি লাগাই দিলাম। শিবম সেই দিকে দৌড়াইতেছে আয়সাপুর থেকে, এই যে কি রকম দৌড়াইতেছে।
দীপক আছে।
বসো বসো বসো, বাবু আসছে, যাও। তোমার জুতা কই শিবম? জুতা রেখে আসছো কেন?
আমি তো জুতা রেখে খেলি।
জুতা রেখে কেন আসছো বাবা? বসো ওখানে চুপ করে। এইখানে আগে কেন, অন্যদের দিতে হয়।
বাবু
আসো শিবম, এই যে তোমার খাবার আসছে, আসো। আসছে সুন্দর করে, দেখো দেখো শিবম, হাসি করো হাসি করো। সবাই দেখ তারপরে খাও।
কামড় দিয়ে দিস. এটা আমার,
একা সার্ভ করে কতক্ষণ করে সার্ভ করবো?
এটা কি করে? হুম, কি মজা মা, খুবই মজা হয়েছে।
হুম, চা হাত দিয়ে খাওয়া, হাত দিয়ে খাবা,
বাবা খাই আমি।
খাও খাও।
শাড়ি না মাসি, ও শাড়ি রেস্টুরেন্ট মালিক ছিল না।
আমার আগে আসছে আপনার।
বলেন ভাইয়া, ভাইয়া একটু সস দেবেন, সস। হুম, লোকের মেয়ে সত্য দিছে। কাকি ধরা পড়ছে, কোন দিকে ধরছে দেখছো?
কাকে ইন্ডিয়ার কলকাতার মেয়া, স্মার্ট। দারোগা আসছে।
পুরানো হ্যাঁ মজা। সস না তো সস।
ভাত খাও বাবা, ভাত খাও, রাইসটা খাও বাবা।
বাবা এমন লাভ দিও, আমারও এমন লাভ দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাভ কেমনি বুঝবো?
নেও সব ফালানি দেবো, খাও সরে।
হিন্দু হিন্দু দাদা
কেরা? ও বুঝছি, প্রদীপ বাবু।
খাই দিল। দেখতে খাও না, বোনালে যাবার দেবো না।
আমি এত অনেক ভাত খেয়ে পারবো।
হুম, ওদের খাও, জড়ি দিয়ে জড়ি খাও,
আমি এইটুক কেটে দিলাম, এইটুক কেটে দাও।
পানি বনে রাখবা দাও।
হুম,
কি দেখে দেখে কি বললো? মোবাইল না, মোবাইলে তো বলছি।
দেখি দীপিয়া।
দাদা ব্যাগ খোলা মানে
দেখি দীপঙ্কর।
দাদা ব্যাগ এই কিছু করে নাও।
দে দে এখানে দে।
আসো আসো।
তো এই যে অনুষ্ঠান শেষ, কেক টেক কাটা শেষ হয়ে গেছে, এখন চলে যাব। সবারই খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ শেষ।
তাহলে আরেকটু খাই।
কেক কাটার পালা তো শেষ, এখন তাহলে আমি চলে যাই। হ্যাঁ শেষ, আর তো কেউ আসার বাকি নাই, সব তোলা শেষ খাওয়া দাওয়া।
তো এই যে এটা হচ্ছে রেড চিলির দরজা। যারা মির্জাপুর আছে আমার আশেপাশে তারা তো অবশ্যই চেনে। আর চলুন যে ও শিবম আর বাবা গিয়ে চলে গেছে, কীর্তনে যাবে, পাশে এই যে কীর্তন হইতেছে। তো আমি ওইখান থেকে এখন কীর্তনে যাব, তারপর ওখানে একটু সময় কীর্তন শুনে তারপর হচ্ছে বাসায় চলে যাব। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।